তো বন্ধু, আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়নি তো? আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেলে শুধু আপনি আপনার অ্যাকাউন্ট হারান না, সাথে সাথে আপনার প্রাইভেসি, পার্সোনাল ইনফো, এমনকি আপনার সমস্ত টাকা পয়সা ঝুঁকিতে পড়ে যেতে পারে। তাই আর চিন্তা নয়, আজকে আমি আপনাদেরকে দেখাবো সহজ 5টা টিপস যেটা মেনে চললে আপনার Facebook ID 100% safe and secure থাকবে।
Wow.
তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই 5টা সহজ টিপস। তো সবার প্রথমে আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা ফেসবুকের যে টু অথেন্টিকেশন অর্থাৎ 2FA যে ফ্যাক্টরটা আছে, আপনারা ওই 2FA ফ্যাক্টরটাকে অন করে রাখবেন। তাহলে ফেসবুক আপনাদের আইডি যদি হ্যাকারে হ্যাকও করে নেয়, তাহলে এই 2FA ফ্যাক্টরের মাধ্যমে তারা অন করতে পারবে না, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যায় কিভাবে ওই 2FA ফ্যাক্টরটা আপনারা অন করে রাখবেন। প্রথমে আপনারা কি করবেন, এই যে 3 ডট মেনুতে আপনারা ট্যাপ করবেন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে 3 ডট মেনুতে ট্যাপ করবেন, এরপরে একটু দেখিয়ে দিই যে সেটিংস বাটন আছে, আপনারা সেটিংস বাটনে ট্যাপ করবেন, ঠিক আছে? তো ট্যাপ করার পরে নিচের দিকে একটু স্ক্রল করুন, দেখুন আরেকটা অপশান আপনাদের সামনে চলে আসবে। এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ট্যাপ করবেন। এরপরে আরেকটু নিচের দিকে আপনারা স্ক্রল করুন, তারপরে দেখুন আবার একটা অপশান আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে নিচের দিকে আপনারা এইখানে ট্যাপ করবেন। তারপরে একটু স্ক্রল করুন, দেখুন এই যে আরেকটা অপশান দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে এসেছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, অর্থাৎ এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটায় আপনারা ট্যাপ করবেন। এরপরে দেখুন এইখানে আমার অলরেডি করাই আছে, আপনারা নির্দিষ্ট যে পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে এই যে 2FA ফ্যাক্টরটা অন করে রাখবেন, তাহলে ফেসবুক আপনাদের আইডি আর কখনোই হ্যাক হবে না। তো বন্ধু, নাম্বার 2 যেটা আপনাদেরকে বলবো, আমি অনেককেই দেখেছি, অনেকে যখন ফেসবুকের আইডিটা বানায় কি করে 1 2 3 4 5 6 এইভাবে তারা পাসওয়ার্ডটা দিয়ে থাকে, কিন্তু না বন্ধুরা, এরকম করবে না। আবার অনেককে এরকমও দেখেছি যে তারা তাদের নির্দিষ্ট নাম, নিজস্ব নাম দিয়ে তারা পাসওয়ার্ডটাকে তৈরি করে, কিন্তু এরকম করলে আপনাদের বিপদ আরও বাড়তে পারে। তাই আপনারা কি করবেন, যখন আপনাদের পাসওয়ার্ডটা তৈরি করবেন ছোট হাতের, বড় হাতের এবং একটা স্পেশাল ক্যারেক্টার, নিউমেরিক, এইভাবে মানে সাজিয়ে আপনাদের পাসওয়ার্ডটাকে তৈরি করবেন, তাহলে দেখবেন আপনাদের আইডিটা হ্যাক হওয়ার চান্স অনেকটাই কমে যাবে। নাম্বার 3 যেটা আপনাদেরকে বলবো, অনেক সময় কি হয়, আপনাদের মেসেজ বক্সে আপনাদের নির্দিষ্ট যে কন্টেন্ট আপনারা আপলোড করেন, সেই আপলোড করা কন্টেন্টের কমেন্ট বক্সে কী হয়, অনেক সময় মিসিং লিঙ্ক অনেকে পাঠিয়ে থাকে, আপনারা একটু সতর্ক হবেন, ওই সমস্ত মিসিং লিঙ্কের পাশে ফাঁদেবেন না, ক্লিক করবেন না, তাহলে আপনাদের আইডি ঝুঁকিতে পড়ে যেতে পারে। নাম্বার 4 যেটা আপনাদেরকে বলবো, আপনারা দেখবেন আপনাদের কতগুলো ডিভাইস, অর্থাৎ আপনাদের আইডিটা কতগুলো ডিভাইসের লগ ইন আছে, হোয়ার are you log in, এই যে অপশানটা আছে আপনারা একটু চেক করে নেবেন। তো চলুন একটু দেখে নেওয়া যাক। তো তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা চেক করবেন আপনাদের আইডিটা কত জায়গায় লগ ইন আছে, ঠিক আছে? তো তার জন্য আপনারা কি করবেন, এই যে দেখুন একটু আবার আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে আসার পরে দেখুন আবার যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আছে এই অপশানটাতে আসবেন, ঠিক আছে? এখানে ট্যাপ করবেন, আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে আসবেন।
তারপরে একটু নিচের দিকে এই যে সিকিউরিটি চেক, এইখানে আপনারা দেখুন একটা অপশান আছে where are you log in, অর্থাৎ আপনাদের এই ফেসবুক আইডিটা আর কোন কোন ডিভাইসের সঙ্গে লগ ইন করা আছে আপনারা এটা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা আপনাদেরটা চেক করে নেবেন। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে ট্যাপ করে আপনারা চেক করে নেবেন আমার এই এই ডিভাইসগুলোর মধ্যে আমি লগ ইন আছি, ঠিক আছে। তো আপনারা দেখবেন যদি অপ্রয়োজনীয় কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে আপনারা সাথে সাথে সেগুলো লগ আউট করে দেবেন। নাম্বার 5 যেটা বন্ধু আপনাদেরকে বলবো, আপনাদের অ্যাকাউন্ট রিকভারির জন্য সর্বদাই কিছু ট্রাস্টেড কন্ট্যাক্ট আপনারা সেখানে দিয়ে রাখবেন। তাহলে কী হবে, আপনাদের ফেসবুক আইডি হ্যাক হওয়ার পরেও আপনারা সেগুলো রিকভারি করতে পারবেন সেই কন্ট্যাক্টগুলো দেওয়ার মাধ্যমে। তো এই টিপসগুলো ফলো করে চললে আপনাদের ফেসবুক আইডি অনেকটাই নিরাপদ থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দেবেন, ভিডিওটা একটা গঠনমূলক কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আর আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন, তাতে কি হয় তারাও অনেকটাই নিরাপদ থাকবে এই পদ্ধতি অনুসরণ করলে। বন্ধু আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। ভবিষ্যতে এই ধরনের টিপস পেতে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন।